আমাকে খাইয়া পইরা পয়সা থাকার জন্য যে এক টুকরা জমি ছিল, শেষ সম্বল, ওই আজকে বন্ধক দিয়ে আইছি রে বা। বন্ধক দিয়ে 1 লাখ টাকা জোগাড় করছি। এই না 1 লাখ টাকা জামাইরে দিয়ে দিস। জামাই বাবাজি, তুমি বাইরে কোথাও যাইতেছো মনে হইতেছে।
জি আব্বা। জি জি জি, একটু ব্যবসা সংক্রান্ত কাজে বাইরে যাইতেছি আব্বা, কয়েকজন লোক আসবো আমার সাথে দেখা করতে, সেই জন্য যাইতেছি।
তুমি আবার কি ব্যবসা শুরু করছো?
কি যে বলেন আব্বা, আমি কি বেকার? আমি তো ভ্যারাইটিস বিজনেস করি। মনে করেন যখন যেটার ফিল্ড লাভজনক সেটা নিয়ে আমি আগাইতে থাকি। এই মনে করেন এখন যেটা করবো এটা হচ্ছে এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস আব্বা।
তাহলে তো এটা অনেক বড় ব্যবসা, তাই না?
জি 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 আব্বা, মনে করেন আল্লাহ যদি এবার এই বিজনেসটাতে সাকসেস করে ফেলায় তাহলে তো আর মনে করেন ওই পিছনে ফিরে তাকানো লাগবো না। ওই এক্সপোর্ট ইম্পোর্ট হইলো কি আব্বা, ওই বিদেশ থেকে মালামাল এনে দেশে সাপ্লাই দিতে হয়।
বিদেশ থেকে মাল আনতে হইলে তো অনেক টাকার দরকার, তাই না?
জি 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 আব্বা, একদম আপনি ঠিক জায়গাটায় ধরছেন। আসলে বিজনেস করতে গেলে তো টাকার দরকার হয় আব্বা। আমার কিন্তু এবার একটা আবদার রাখা লাগবে।
কি আবদার?
না মানে বেশি কিছু না, মনে করেন ওই যে লাখখানেক টাকা আমার দেয়াই লাগবে আব্বা এই বিজনেসটার জন্য।
1 লাখ টাকা?
জি
1 লাখ টাকা ক্যাশ? বাবাজি, আমি একজন বেকার মানুষ, বয়স্ক মানুষ, তারপরে মনে করো কর্মহীন মানুষ, আমি এত টাকা তোমার কোত্থেকে দিব? আমি জোগাড় করতে পারব না।
আব্বা, টাকাটা কিন্তু আমার ইমার্জেন্সি লাগবো, বুঝতেছেন? মানে জামাই হিসাবে জামাইয়ের জন্য এই আবদারটা পূরণ করা কিন্তু আপনার শ্বশুর হিসাবে কর্তব্য।
বুঝলাম কর্তব্য, কিন্তু বাবাজি।
আব্বা এত ভয় পাওয়ার কিছু নাই। টাকার ব্যাপার তো আমি জানি আপনি একটু ভয় পাইতেছেন। হ্যাঁ, কোনো ভয়টার কিচ্ছু দরকার নাই। আমি আপনার জামাই, আপনি আমার দিবেন, আমি ব্যবসা করবো, পরে আবার ফেরত দিয়ে দেন। মনে করেন ধার হিসাবে দিলেন আপনি আমারে।
বুঝলাম ধার হিসাবে, কিন্তু টাকাটা তো জোগাড় করতে হইব। এতগুলো টাকা আমি কই পামু, আমার মাথায় তো ঢুকতেছে না রে বাবা।
আহা, সেটা তো আজকে দিতে বলি নাই আপনারে, আপনি মনে করেন 2-4 দিন পরে দেন।
তুমি তো আমারে খুব চিন্তার মধ্যে ফেলাই দিলে বাবাজি।
এটা আপনি কেমন কথা কইলেন আব্বা? কোনো চিন্তা টিন্তা নাই, সব সমস্যার সমাধান আমার কাছে আছে। আমি ভাইবা রাখছি এই টাকাটা যদি ফেরত দিতে চাই কোত্থেকে দিব? মনে করেন শিমলা কিন্তু আপনার বড় মেয়ে, হ্যাঁ আপনার দুইটা মাত্র মেয়ে, ছেলে তো নাই। এই যে আপনার বড় মেয়ে শিমলা, সে তো আপনার ভাগের জমি পাইব না? আপনি যখন তার ভাগের জমিটা বুঝাই দিবেন, ঠিক সেই সময়ে ওখান থেকে একটু জমি বন্ধক রাইখা ওখান থেকে যে টাকাটা পাবো ওইটা দিয়ে আপনার ধার দেন আমি শোধ করে দেবো আব্বা। ঠিক আছে আব্বা? হ্যাঁ, আমি তাহলে যাই, ব্যবসাটা নিয়ে আলাপ আলোচনা করি। দোয়া করেন আব্বা যেন আমি সাকসেসটা হইতে পারি। আপনাকে সালাম করে যাই আব্বা। আসসালামু আলাইকুম।
এতগুলা টাকা এখন আমি কই পাবো?
জামাই যেহেতু চাইতেছে ব্যবস্থা তো করে দেওয়া লাগবে।
কিন্তু বাজার করার টাকাই আমি ব্যবস্থা করতে পারতেছি না, সেখানে 1 লাখ টাকা কোত্থেকে জোগাড় করুম?
আব্বা, আমি কইতেছিলাম কি, তোমার জামাই তো আসলে ব্যবসার জন্য টাকাগুলো চাইছে, সে যে কথাটা বলছে সেই বিষয়ে তোমরা যদি একটু ভাইবা দেখতা।
সে তো বলছে জমি বন্ধক দিয়ে টাকা পরিশোধ করে দিব।
হ, আমিও ওইটাই কইতেছিলাম, মানে এখন জমিটা বন্ধক দাও তোমরা, তারপরে ব্যবসায় লাভ হইলে ওই টাকা দিয়ে বন্ধক ছুটায় নিতে পারবো তো।
লাভ করলে তো আমার টাকা ফেরত দিব, কিন্তু অনেক সময় তো লাভ না হইয়া ব্যবসায় লসও হয়, তখন কি হবো?
আব্বা, এটা তুমি কি কইতেছো, লস হইতে যাইবো কেন? আর তোমাগো জামাই তোমাগো কাছে টাকা চাইছে, এখন যদি তোমরা টাকাটা না দাও তাহলে তো এইটা নিয়ে পরে আমার সাথে অশান্তি করব। তোমরা কি তাই চাও তোমার জামাইয়ের সাথে আমার সম্পর্কটা নষ্ট হোক, খারাপ হোক?
কি অলক্ষণে কথা কইতেছিস? কোনো বাবা মা কি চায় তার মাইয়া মাইয়া জামাইয়ের অশান্তি হোক?
মারে, আমরাও চাই না, চাই না বইলাই তো এত চিন্তা করতেছি রে মা। আর আমার ঘরে সয় সম্পত্তি যা সবই তো তোগো লেগেই করা।
আমি বলি কি, একটা কাজ করো, আমার উত্তর পাড়ার ধানের জমিটা আছে না, ওইটা বন্ধক দিয়ে জামাইরে টাকা দিয়ে দাও।
ধানি জমি বলতে তো ওই এক টুকরাই আছে, ওইটা বন্ধক দিয়া দিলে সারা বছর খামু কি?
আব্বা, যদি বেশি সমস্যা হয় তাহলে টাকা দেওয়ার লাগবে না।
জামাই চাইছে, এখন যদি টাকাটার ব্যবস্থা না করি এটা ভালো দেখায় না। তুমি জমি বন্ধক দেওয়ার ব্যবস্থা করো।
ঠিক আছে, তুমি যখন কইতেছো তাইলে বজলু মেম্বারের লগে দেখা করি। বজলু মেম্বারে আমি এর আগে একবার কইছিলাম, সে কইছিল জমি বন্ধক রাখবো, কিন্তু সে তো এখন বাড়িতে নাই, চিটাগাং গেছে, আইতে 2-3 দিন দেরি হইব।
আচ্ছা আসুক, দেরি হোক, কিন্তু নগদ টাকা পাইতে হইলে ওনার কাছে জমি বন্ধক দিতে হইব। উনি আসুক, তারপর ব্যবস্থা করো।
আব্বা, কি হয়েছে তোমার?
কিছু না রে মা।
তাহলে তোমার চোখে পানি কেন?
আব্বা, আব্বা, তুমি এমনি কাঁদতেছো কেন? কি হয়েছে তোমার? আমাকে খুইলা কও।
আরে আমাকে খাইয়া ফিরে পয়সা থাকার জন্য যে এক টুকরা জমি ছিল, শেষ সম্বল, ওই আজকে বন্ধক দিয়ে আইছি রে মা।
বন্ধক দিয়ে 1 লাখ টাকা জোগাড় করছি। এই না 1 লাখ টাকা জামাইরে দিয়া দিস, জামাইরে দিস।
আব্বা আমার মাফ করে দাও, আমি যদি জানতাম যে তোমার জামাই এবার বাড়িতে এসব এরকম একটা কাজ করব, আমি তাহলে তার জীবনেও নিয়ে আসতাম না। তোমার চোখের পানি আমি সহ্য করতে পারতেছি না আব্বা।
তোর সহ্য হইব না রে মা, কারণ তুই তো আমার মেয়ে। আমি কাঁদতেছি আমি যে টাকাটা জোগাড় করতে পারছি এই আনন্দে। মানে তোর মুখের দিকে তাকায়া আমি জমিটা বন্ধক রাখছি, কিন্তু এখন আমার কান্না পাইতেছে আমার এই অন্তরার কথা মনে পড়া আমার বুকের মধ্যে এখন মোচড় দিয়ে উঠতেছে রে মা।
আব্বা,
এখন পরে আমরা খাওয়াবো কি, আর ওর বিয়ার খরচ কই পাবো? শেষ সম্বলটা দিয়ে দিলাম।
আপা, তোর একটা কথা কই, কিছু মনে করিস না। তোর বিয়ার পর থেকে আমি খেয়াল করছি দুলাভাই যতবার আমাকে বাড়িতে আসে প্রত্যেকটা বার সে কোনো না কোনো আবদার নিয়ে আসে, কিন্তু সে যখন তার নিজের বাড়িতে থাকে তখন তো সে এরকম কিছু করে না রে আপা। আপাই যেহেতু টাকাটা ম্যানেজ করে দিচ্ছে, তুই দুলাভাই নিয়ে চলে যা, নাহলে দেখা যায় আবার নতুন কোনো আবদার করছে।
অন্তরা কথাটা খারাপ হয় নাই রে মা। আসার সময় জামাই সম্পর্কে একটা নতুন তথ্য নিয়ে আইছি রে মা।
কি তথ্য আব্বা?
জামাই গতবার এইসব দোকানে বাকি খাই আর সে টাকা দেয় নাই, এবার এইসব আবার বাকি খাইছে, খালি নিজে খায় নাই, আরো বন্ধু বান্ধব লোকজন নিয়ে খাইছে। কয় এলাকার দুলাভাই হিসাবে এটা আমার খাওয়ার অধিকার। টাকা সে চাইলো, অপমান করলো আমারে। আমি অপমানের হাত থেকে বাঁচার জন্য সে টাকাটা শোধ করে আইছি রে মা।
আব্বা তুমি অনেক ভালো কাজ করছো টাকাগুলো পরিশোধ করে, নাহলে আরো কত কথা শুনতে হইতো কে জানে।
আব্বা তুমি একটু শান্ত হও আব্বা, চলো ঘরে চলো, আসো।
আরে না, কি কস, এত তাড়াতাড়ি আমু বেড়া, শ্বশুর বাড়ির মজা বুঝোস? তুই তো বিয়ে করস না এখনো, বুঝবি না, বিয়ে কর তার বুঝবি। আমুনে আমুনে। আরে না, আপ্যায়নটা মন ঠিক মতো চলতেছে। হ্যাঁ ঠিক।
এই যে
এই এই রাখি, পরে কথা কব না। কি ব্যাপার?
হে নাও, তুমি যে আবদার করছিলে 1 লাখ টাকা, আব্বা তার জমি বন্ধক রেখে তোমার জন্য 1 লাখ টাকা নিয়ে এসেছে।
বাহ বাবা, চমৎকার চমৎকার চমৎকার। হ্যাঁ হ্যাঁ, এনে হলো শ্বশুর। ওরে আল্লাহ, আমার আবদার পূরণ হয়ে গেছে না? ঠিক আছে, খুব ভালো কাজ করছে, খুব ভালো লাগতেছে। শোনো, আজকের মধ্যে ব্যবসায় এই টাকাটা লাগাইলাম।
ঠিক আছে, অনেকদিন তো হইল, এবার চলো আমাদের বাড়িতে ফেরত যাই, টাকাও তো পাই গেছো।
কি কো তুমি, মাত্রই তো কয়টা দিন হলো আইছি, এত তাড়াতাড়ি চলে যাবো? আর কিছুদিন থাকি।
কিছুদিন থাকি মানে কি? তুমি কয়দিন থাকতে চাইতেছো এই বাড়িতে?
এই যে মানে কেমন তোর কথাবার্তা বলছো, তুমি কি আমার অপমান করতেছো? আগের বার যে আইছিলাম কয়দিন ছিলাম? 3 মাস ছিলাম। এবার তো তার 6 ভাগের 1 ভাগও থাকি নাই। শোনো, শ্বশুর বাড়িতে আসলে সুন্দর করে একদম মিলমিশ করে থাকতে হয়, শ্বশুর বাড়ির লোকদেরকে সবসময় দেখাশোনা করতে হয়, তাহলে সম্পর্কটা না ভালো থাকে, ভালো থাকে।
জি না, শ্বশুর বাড়ির সাথে যত দূরত্ব বজায় রাখা যায় সম্পর্ক তত ভালো থাকে,
<laughs> আরে এগুলো তো মানুষের কথার কথা, মানে জামাইরা যাতে বের করে দেয়া যায় বাড়ি থেকে, এই কারণে এই কথাগুলো তৈরি হয়েছে। আসলে কিছু না, আসলে হয়েছে শ্বশুর শাশুড়ি শালি টালি থাকলে একদম কাছাকাছি থাকতে হয়, তাদের ভালো মন্দের খোঁজখবর নিতে হয়, তাহলে সম্পর্কটা অটুট থাকে, অটুট।
তাই না? আর তুমি যে শ্বশুর বাড়িতে থাইকা দুই দিন পর পর এটা ওটা বায়না করবা, আবদার করবা, তারপর যন্ত্রণা দিবা, এটা কি, এগুলা কি তোমার বুঝে আসে না? মানুষগুলা বিরক্ত হয়।
আরে এইসব কথা বলতেছে কিসের জন্য?
এইসব কথা বলতেছি কারণ আমি আমার বাপ মায়ের কষ্ট আর সহ্য করতে পারতেছি না, নিজের চোখে দেখতে পারতেছি না। আব্বা কাঁদতেছিল টাকাগুলা দেওয়ানোর সময়, আব্বার কি পরিমাণের কষ্ট হয়েছে তোমার কোনো ধারণা আছে? সে তার শেষ ফসলি জমিটা বন্ধক রেখা তোমার আবদার পূরণ করতে এই টাকাগুলা লয়ে আইছে।
তো ভালোই তো করছে। আমি কে? তার একমাত্র মেয়ের জামাই, আমি কি তার ছেলের মতো না? আমার ভবিষ্যৎ কি তার ভবিষ্যৎ না? তার মেয়ের ভবিষ্যৎ মানে তারও তো ভবিষ্যৎ, সে তো এটা করবো। ফসলের জমি তো কি হয়েছে? আচ্ছা তুমি বিষয়, এই যে আবার কে ফোন দিল এর মধ্যে? ওরে আল্লাহ, বলতে না বলতে আমার ব্যবসায়িক পার্টনার। রাখো, আমি একটু কথা কই। ইব্রাহিম ভাই, সব ম্যানেজ হয়ে গেছে ভাই, টাকা পয়সা ম্যানেজ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, আমি আইতাছি আইতাছি ভাই, আপনি বসেন, চা খান। হ্যাঁ, আরে আমার শ্বশুর একদম ছেলের মতো দেয় আমারে। ঠিক আছে ভাই। এ রে তিনটা চুরাই গেছে গা, ব্যবসাটা এবার চাঙ্গা। এরপরের আবদারটা কি পরে ভাবা যায়।